লীলা মজুমদারের মধুমালতী। আপনার শোনা তাতে কি, আরেকবার শুনে নিন, বেজায় ভালো গল্প। শুরু করছি লীলা মজুমদারের মধুমালতী। বহুদিন আগেকার কথা, যখন আজকাল যা যা ঘটে থাকে সে সমস্তই ঘটত, তখনকার কথা। রানীমা বড় রাজকন্যে, মেজ রাজকন্যে আর মাসতুতো বোন মধুমালতী এদেরকে ডেকে বললেন, পরি দিদি আসছেন অতিথি হয়ে, দেখিস তার যেন অমর্যাদা না হয়, যেন আবার অপমান হয়ে রেগে মেগে সাপ খোপ দিয়ে না বসেন। জানিস তো বাছারা, রাজকোষ গড়ের মাঠ, উজির নাজিরদের 3 মাসের মাইনে বাকি, জাহাজ ঘাটির জাহাজ সব চাঁচা পোঁছা, মহারাজের লাল পাথর বসানো মুকুটটা পর্যন্ত ওই থিয়েটার কোম্পানিকে বাঁধা দেওয়া হয়েছে। উপরন্তু তোদের কারোরই বিয়ে হয়নি, হওয়ার বিশেষ লক্ষণও দেখি না। তাই বলি, যার পরি দিদি নেই তার কেউ নেই। বড় রাজকন্যে মেজ রাজকন্যে রেগে বললেন, কেন আমাদের বিয়ে হবে না? আমরা রাজার মেয়ে, আমাদের রূপ গুণ কোনটা কম শুনি? বিয়ে না হয় তো ওই মধুমালতীর না হতে পারে। রান্নাঘরে দিন কাটে, চোখে মুখে ঝুলকালি, না আছে একটা ভালো শাড়ি, না আছে একটা ভালো গয়না। মা গো কি ঘেন্না। মধুমালতী চোখ নিচু করে রানীমার পায়ের দিকে চেয়ে রইল। রানীমা বললেন, হা ছি ছি ছি, গরিব মানুষকে টিটকিরি দিতে নেই, খেতে পেত না পড়তে পেত না, তাই ঘরে ঠাঁই দিয়েছি, তাই নিয়ে আর খোঁটা দিস নে। আর তোমাকেও বলি বাছা, তোমার ভরসাতেই খানসামা তাড়ালাম, তা রান্না বান্নাগুলো যদি একটু মনের মতো হয়, পরি দিদি কি যে মনে করবেন কে জানে। মাসতুতো বোন মধুমালতী তবু চোখ নিচু করে চুপ করে রইল। বড় রাজকন্যা বললেন, আচ্ছা আমরা তো পরিদিদিকে নেমন্তন্ন করিনি, তবু কেন আসছেন? মেজ রাজকন্যা বললেন, যেচে যখন আসছেন যেরকম ব্যবহার করবেন সেরকম ব্যবহার পাবেন। বড় রাজকন্যা মাকে শুধলেন, আচ্ছা মা, পরিদিদির কি অনেক সোনা দানা হিরে মুক্তো এসব আছে? তিনি কি 4 ঘোড়ায় টানা জুড়ি গাড়ি চড়ে আসবেন? সঙ্গে কি 100 দাস দাসী আসবে? 100 উটের পিঠে চাপিয়ে তিনি কি আমাদের জন্য উপহার আনবেন?
রানীমা গালে হাত দিয়ে বললেন, ও মা, বলে কি, 100 উট থাকবে কোথায়? হ্যাঁ রে, পশুশালা তো সার্কাস কোম্পানি ভাড়া নিয়েছে, আর 100 দাসদাসী তারা খাবে কি? তোরাই তো দিন রাত খাই খাই করিস। তোমাকেও বলি বাছা মধুমালতী, খাবার দাবারগুলো না হয় বিশ্রী করেই রাঁধলে তা পরিমাণটাও কি বাড়াতে পারো না? মেজ রাজকন্যা বললেন, আচ্ছা, পরিদিদি কি জ্যোৎস্না রাত্রির মতো রূপসী? তার চুলগুলো কি মেঘের মতো নরম? তার চোখ দুটো কি তারার মতো উজ্জ্বল? কথা বললে কি তার মুখ থেকে গোলাপ ফুল আর মুক্তো ঝরে পড়ে? তার গলার আওয়াজ কি বসন্তকালের কোকিলের মতো? তাই শুনে রানীমা নড়বড়ে সিংহাসনে বসে পড়লেন। বললেন, কি জানি বাছা, তোর দিদির অন্নপ্রাশনে শেষ দেখেছিলাম। বয়স মনে হয়েছিল 60 বছর, মাথায় দুগাছি পাকা চুল ছিল, ঝাঁটায় চেপে এসেছিলেন খালি হাতে, প্রচণ্ড খিদে নিয়ে। সঙ্গে উটটুট কিন্তু ছিল না, তবে হ্যাঁ, একটা কালো বেড়াল ছিল। আর ওনার গলার আওয়াজটা ছিল ওই ভাঙা হাঁড়ির ভেতর খুন্তি ঘষলে যেমন শোনায়, অনেকটা তাই। নাক সিঁটকে দুই রাজকন্যা একসঙ্গে বলে উঠলেন, মা গো কি ঘেন্না! রানীমা তাই শুনে মধুমালতীকে বললেন, আর তোমাকেও বলে রাখি বাছা মধুমালতী, গরিব আছো গরিবের মতো থাকবে, পরি দিদির সঙ্গে ঘেঁষাঘেঁষি করতে গিয়ে যেন আবার তাকে চটিয়ে দিও না। মেয়েদের সাবধান করে দিয়ে বললেন, দেখিস যেন বেখাপ্পা কিছু বলিস নে, যা রাগী মানুষ পরি দিদি, এক কথায় তোদের এক একটাকে গিরগিটি টিরগিটি বানিয়ে দিতে পারেন, তা মনে রাখিস। এখন যা, তোদের নীল রঙের হাওয়াই শাড়ি পরে মুখে একটু লোধ্র রেণু মেখে আলোর দিকে মুখ করে ফুলের মালা আর চন্দন বাটা নিয়ে সদর দরজায় দাঁড়া, পরি দিদিকে অভ্যর্থনা করতে হবে। আর তোমাকেও বলি বাছা মধুমালতী, সাজসজ্জার সঙ্গে তোমার কি? হ্যাঁ, রান্নাঘরে গিয়ে বরং মুখে দেবার যুগ্গি কিছু রেঁধো। মধুমালতী ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, পরি দিদি আমার জন্য কিছু আনবেন না? রেশমি শাড়ি, ফিরোজার গয়না আনবেন না? রাজপুত্র বর আনবেন না? শুনে রাজকন্যারা আর হেসে বাঁচেন না। আরে তোর জন্য আনবেন কেন রে? তুই হলি গিয়ে গরিব, আনেন যদি আমাদের জন্য আনবেন, আমরা হলাম রাজকন্যে।
মধুমালতী মুখখানা কালি করে রান্নাঘরে গিয়ে গুটিকতক আলু, আধসের দুধ আর দুটো তিতির পাখি দিয়ে রান্না চড়ায়। তার মন ভালো নেই। বাইরে সন্ধে ঘনিয়ে এসেছে। এমনি সময় পেছনের দরজা দিয়ে এক মুখ দাড়ি গোঁফ নিয়ে রোগা ডিগডিগে একটা লোক মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করল, এই আমার উট দেখেছো? হ্যাঁ, আমার ন্যাড়া মতন উট। চমকে গিয়ে মধুমালতী খুন্তি উঁচিয়ে বলল, এই ও ভাগো। তারপর চোখ তুলে লোকটার মুখের দিকে চাইল, চেয়ে অবাক মানল। দেখল তার দাড়ি গোঁফের ফাঁকে ফাঁকে রূপের ছটা, তার খাঁকি রঙের আধময়লা কুর্তো পেন্টুলুন তার দেহের দিব্য কান্তি গোপন করতে পারছে না। লোকটা একটু বিরক্ত হয়ে বলল, উটটা কোথায় রেখেছো বলো না? উট না হলে উটের খেলা দেখাবো কি করে? আহা, আমার অমন শেখানো পড়ানো উট গো। মধুমালতীর হৃদয়খানা খাঁচায় বন্ধ পাখির মতো ডানা ঝাপটাতে লাগলো। ক্ষীণ কণ্ঠে সে বলল, অমন উট উট করো না বলছি, উট দেখলে আমি ভয় মূর্ছ যাব। লোকটা ঘরের ভেতর একটু সেঁদিয়ে বলল, বাহ, বেড়ে গন্ধ বেরোচ্ছে তো, এখানে এই টুলটাতে একটু বসি। মধুমালতী ভালো করে কথা না শুনেই বলল, হুম, কিন্তু খবরদার তুমি তিতির পাখির ভাগ চেও না। তুমি তিতির পাখি খেয়ে ফেললে পরি দিদি কি খাবেন? আর পরি দিদি খেতে না পেলে রেগে মেগে রাজকুমারী দিদিদের আর আমাকে এক কথায় গিরগিটি বানিয়ে দেবেন। তখন আমাদের বিয়েও হবে না, শাড়ি গয়নাও হবে না। লোকটা বলল, কেন বিয়ে হবে না? তোমার মতো যে রাঁধে তার 100 বার বিয়ে হবে। দেখ, পরি দিদি এসব খাবেন না। শোনো, দু রকম পরি হয়, এক নম্বর পরীরা মধু খায় আর দু নম্বর পরীরা গন্ধকের ধোঁয়া খায়। তিতির পাখির মাংস পরীরা খায় না। বলে তিতিরের একটা ঠ্যাং নিয়ে তক্ষুনি সেটাকে চিবিয়ে খেয়ে ফেলল। মধুমালতী আপত্তি জানাতে গেলে তাকে বাধা দিয়ে বলল, জানো আমি দেখতে এইরকম, কিন্তু আমার জীবনে একটা বড় দুঃখ আছে জানো। শুনে মধুমালতীর মনটাও হাহাকার করে উঠল। তিতিরের কথা সে ভুলে গেল। লোকটা আবার বলল, বাইরে দেখছো কেমন কোট প্যান্টালুন পরে দিব্যি উট খুঁজে বেড়াচ্ছি, কিন্তু বুকের ভেতরটা আমার শূন্য, খাঁ খাঁ করছে।
মধুমালতীর চোখ দুটিতে কালো দিঘির জলের মতো জল ছাপিয়ে এলো। লোকটি বলল, পৃথিবীতে কে সত্যিকারের সুখী বলতে পারো? যার রূপ গুণ ধন দৌলত আছে সে নয়, যার প্রেম ভালোবাসা স্বাস্থ্য শান্তি আছে সে নয়। কেবল সেই সত্যিকারের সুখী লোক যার ঘরে ভালো রাঁধুনি আছে। এ কথা সত্যি নয় কি? আমার মতো দুঃখী বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই। ভাবতে পারো, আমার সার্কাস পার্টিতে 50 জন লোক আছে, তাদের মধ্যে একজনও রাঁধতে পারে না। ভাবতে পারো, আমি 6 মাসে 61 জন রাঁধুনে তাড়িয়েছি। ভাবতে পারো, 7 বছরে আমি 7 বার ভালো করে খেতে পাইনি। জানো, আমার হৃদয়টা কানায় কানায় কান্না দিয়ে ভরা। মধুমালতী আঁচল দিয়ে মুখ ঢেকে হু হু করে কেঁদে ফেলল। লোকটা সেদিকে আর চোখে তাকিয়ে তিতিরের অন্য ঠ্যাংটাও চিবিয়ে খেয়ে ফেলে বলল, কেঁদে আর কি হবে, সুখ আমার কপালে লেখা ছিল না, তার কি হবে? এক যদি। মধুমালতী চোখ মুছে উৎকণ্ঠিতভাবে জিজ্ঞাসা করল, এক যদি কি? না, যা হবার নয় তা ভেবে লাভ কি? তুমি কি আর এই সুখের বাসা ছেড়ে আমার গরিব ঘরের ঠাঁই নেবে? মধুমালতীর বুকের ভেতর শঙ্খ ঘণ্টা বেজে উঠল। কি হবে রাজপুত্র দিয়ে? যে রাজপুত্র কোনো দিন হয়তো আসবে না, কি হবে তাকে দিয়ে? উঠে দাঁড়িয়ে সে বলল, কেন যাব না? অন্য তিতিরটাও তুমি খেয়ে ফেলো, আজ আমি কাউকে কেয়ার করি না। তিতির খেয়ে রুমালে মুখ মুছে লোকটা বলল, সত্যি তুমি অনন্য সাধারণ, তুমি অনিন্দিতা, দুনিয়াতে তোমার মতো কেউ নেই। শেষটা তুমি ওই 61 জনের মতো আমাকে ছেড়ে চলে যাবে না তো? মধুমালতী বলল, তুমি কি আমাকে বিশ্বাস করো না? দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে বলল, দুঃখে দুঃখে পৃথিবীটাতেই বিশ্বাস হারিয়েছি। তাছাড়া বাবা বলতেন স্ত্রীলোককে কদাচ বিশ্বাস করতে নেই। আচ্ছা, এক কাজ করলে হয় না, এসো না আমরা বিয়ে করে ফেলি। হ্যাঁ, দেখো আপত্তি করো না, পরি দিদি কি ছাই দেবে রাজকন্যাদের। আমি তোমাকে যেসব লাল নীল ডোরাকাটা ফুটকি দেওয়া শাড়ি দেবো, হিরে মুক্ত বসানো গয়না দেবো, তাই দেখে রাজকন্যাদের কেন, স্বয়ং পরি দিদিরও চোখ ঠিকরে বেরিয়ে আসবে। আচ্ছা, রাঁধতে তোমার কোনো আপত্তি নেই তো? মধুমালতী ব্যাকুলভাবে বলল, গোটা সার্কাস পার্টির জন্য? রোজ দুবেলা 50 জন লোকের জন্য? আরে দূর, ওরা নিজেরা রেঁধে খাবে, আমার বউ একা আমার জন্যে রাঁধবে। এই না বলো না, হ্যাঁ, তাহলে আমি বুক ফেটে মরে যাব। না হয় যেদিন তোমার রাঁধতে ইচ্ছে করবে না সেদিন ছুটি নিও, কিন্তু না বলো না, আমরা সেদিন হোটেলে খাবো। মধুমালতী সগর্বে বলল, রোজ আমি খুশি হয়ে তোমার জন্য রেঁধে দেব। লোকটাও খুশি হয়ে বলল, তবে আমরা কিসের জন্য অপেক্ষা করে আছি, চলো। পুরুত ঠাকুর আজ কমপ্লিমেন্টারি টিকিট পেয়ে সার্কাস দেখতে এসেছেন, এই তো পরম শুভ মুহূর্ত, চলো। মধুমালতী বলল, কিন্তু পরিদিদি যদি রেগে রাজকন্যাদের বর না দেন? কুছ পরোয়া নেহি, আমি বর দেব, আমার দুই ম্যানেজারের সঙ্গে দুজনের বিয়ে দেব। যদি রেগে গিয়ে ওদের গিরগিটি বানিয়ে দেন? তাহলে তো ভালোই হয়, রোজ আমি গিরগিটির খেলা দেখাবো। চলো, আর বিলম্ব কিসের, ওই দেখো এই হাম্বা হাম্বা করে ডাকতে ডাকতে উটটাও এসে উপস্থিত হয়েছে। গল্পটা এখানেই শেষ, শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। আর প্রত্যেকবারের মতো অনুরোধ রইল নিচে কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবার এবং ভিডিওটা লাইক করার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার। ধন্যবাদ।